আমি আপনাদেরকে প্রমাণ দিতে চাইছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র 6 বছর বয়সে বিবাহ করেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আর 9 বছর বয়সে সংসার শুরু করেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, হে শিক্ষিত সমাজ, তোমার হেডমাস্টারের মাথায় তোমরা ছবিটা টাঙিয়ে রাখো, তার জন্ম দিবস পালন করো, তার মৃত দিবস পালন করো। তিনি যেদিনে বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র 8 বছর, 8 ইয়ার্স। আমাদের কোনো অভিযোগ নাই। 1 নম্বর, রবিন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল 11 বছর। সব থেকে কম বয়সী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি যেদিনে বিবাহ করেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র 5 বছর। শুধু তাই নয়, দেবেন্দ্রনাথ ঠাকুর তিনি যেদিনে বিবাহ করেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র 6 বছর, 6 ইয়ার্স। এরা মনীষী শিবনাথ শাস্ত্রী যেদিনে বিবাহ করেন ওনার স্ত্রীর বয়স ছিল 10 বছর। রাজনারায়ণ বসু তিনি যেদিনে বিবাহ করেন তিনার স্ত্রীর বয়স ছিল 11 বছর। যতীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেন 8 বছর বয়স ছিল। এরপরেও যে হারামের আউলাদরা রসুলকে বলছে বালাৎকারী, সেই হারামের আউলাদ দিকে বলছে একবার এই লোকগুলোকে বালাৎকারী বলে দেখাও। আমরা বলবো না, আমাদের বলার অধিকার নাই, আমাদের অভিযোগও নাই যে কেন রবিন্দ্রনাথ ঠাকুর 11 বছরের একটা মহিলাকে বিবাহ করলেন, একটা বাচ্চাকে বিয়ে করলেন, কেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 5 বছরের একটা মহিলাকে বিবাহ করলেন, এটা আমাদের অভিযোগ নাই। তিনারা মনীষী, তিনারা যে যুগটাই করেছেন সেই যুগটা ওই যুগই ছিল। আজকে আমাদের জন্য কি বলছে, মুসলমান 10-10 বাচ্চা পয়দা করতে, इसके ऊपर रोक लगनी चाहिए। পার্লামেন্টে বিল আনা হচ্ছে যে 2 से ज्यादा बच्चा नहीं होगा, उससे ज्यादा जिनके बच्चे होंगे उनको सरकार से कुछ नहीं मिलेंगे। আমি মেনে নিলাম, তাইলে এই আইনটা চালু করো। অথচ আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রীজি তিনারা হচ্ছেন 6 ভাই। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি তিনারা 7টা ভাই। বিজেপির আর একজন নেতা, তার নাম হচ্ছে তাগড়িয়া, তারা 10টা ভাই। অথচ দোষ হচ্ছে ইয়াসিনের, দোষ হচ্ছে এই মৌলবীদের। কবিগুরু রবিন্দ্রনাথ ঠাকুর তেনারা কটা ভাই বোন জানেন? কটা? 14টা।
কটা বললাম? 14টা ভাই বোন। তারপরেও ইয়াসিনের বাপের দোষ, তারপরে এই মৌলবীর দোষ, তারপরেও এই সভাপতির দোষ। এরা কেন বাচ্চা পয়দা করছে? যেমন আমাদের এখন নিয়ম উঠেছে, ভালো করে চাকরি পাবো তারপরে বিয়ে করব। দিয়ে ওই 37 বছরে চাকরি পেয়েছে, 38-39 বছরে বিয়ে হলো, বিয়ে করেছে, এরপর 40 বছরে একটা বেটা হয়েছে, বেটার বয়স 3 বছর, 40 আর 3 কত? 43। বাজারে দেখা হয়েছে ওমরপুরে, সালাম আলাইকুম হুজুর ভালো আছে? ভালো। ছেলে পিলে হলো ভাই, বিয়ে শাদী করলে? হ্যাঁ, একটাই বেটা। আমি বললাম আর লিবে না? না হুজুর, এই একটাকে ইঞ্জিনিয়ার করবো। লিবি নাকি? তো তার হবে না বে, 45-এর পরে তো গোডাউন খালি। আর আমরা মৌলবীরা অল্প বয়সে রসুলের সুন্নত উপযুক্ত বয়সে বিবাহ করো। এই সুন্নতটা যতগুলো নবী আল্লাহ পাঠিয়েছেন প্রত্যেকটা নবীর সুন্নত হচ্ছে একটা, সেটা হচ্ছে উপযুক্ত বয়সে বিবাহ করে নাও। 25 বছর বয়স হয়েছে বিবাহ করে নাও, তোমার 24 বছর বয়স হয়েছে বিবাহ করে নাও। আমাদের দেশের কিছু মা বাপ আছে নির্বোধ, তারা কি বলে জানেন? ছেলে নিজের পায়ে দাঁড়াবে তারপরে বিয়ে দেবো। ওই ছেলে নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে বিয়ের পরে ওর আর কিচ্ছু থাকবে না। দিয়ে স্ত্রী পরকীয়ায় লিপ্ত, সে বিপদে। আরে আপনাকে মুর্শিদাবাদ জেলার কথা বলছি, এক ভদ্র মহিলা ফোন করে বলছে, হুজুর আমার মা বাপের কথায় আমি বিয়ে করেছি, আজকে এমন পরিস্থিতি, আমার স্বামী আমার সাথে মিলামিশা করতে পারে না, আমি কি এই কাজ করতে পারি? আমার স্বামী আমার স্বামী থাকবে, আমি তার সব খিদমত করব, আমি অন্য পুরুষের সঙ্গে আমার সব মিটাবো। জোরে বলুন নাউজবিল্লাহ। আমি বললাম তুমি যদি আমার সামনে থাকতে তোমার শ্বাস নালীটা উকুড়ে দিতাম। ইসলাম বলছে, শরীয়ত বলছে, যদি তোমার স্বামী তোমার যৌবন খিদা মিটাতে না পারে, তুমি জিনার রাস্তায় যেতে পারো না, তার সঙ্গে খোলা তালাক নাও, তার সঙ্গে ডিভোর্স নিয়ে নাও, অন্য স্বামী গ্রহণ করো। ইসলামে জিনা করার রাস্তা কোথাও নাই। অথচ মুসলমান জিনার রাস্তা এখতিয়ার করছে কেন? তার কারণ একটাই, যতগুলো যুবক এই মোবাইল ইউজ করছেন, আমি আমার পড়ার জীবনে মোবাইলই জানতাম না। যেদিনে গুজরাট গেছি জানেন, 3 দিন খালি কেঁদেছি। খানা খেতে বসতাম, কারি খিচড়ি দেখে মনে হচ্ছে ছোট ছেলের পায়খানা। হ্যাঁ, কারি খিচড়ি, এটা ফেমাস খাবার গুজরাটিদের। তো বসে কানতাম। তারপরে দেখলাম উপায় তো নাই, পড়াশোনা করতে হবে। ওটাকে পোষালাম, আস্তে আস্তে খাওয়া শিখলাম, চোখের পানি পড়েছে। বিশ্বাস করুন, 3টে বৎসর হাফেজ হয়েছি, 3 বৎসর ভুলে গেছি বাম্মা, পরিবার ভুলে গেছি।
তারপরে এই জায়গায় পৌঁছেছি। আমি যখন উত্তরপ্রদেশে পড়াশোনা করি, লখনৌ ইরফানিয়ায়, তখন আমি মা বাপ চিনতাম না পড়ার জীবনে। আমার কোনো আত্মীয় বাড়ি আমার পড়ার জীবনে যাইনি, আজও আমার যাবার শখ নেই। আপদ বিপদ হলে আমি দাঁড়াই পাশে, বাকি আত্মীয় বাড়িতে গিয়ে 3 দিন ঘুরবো, 4 দিন ঘুরবো, শ্বশুর বাড়িতে 5 দিন থাকবো, এই সিস্টেম আমার কাছে নেই। আমার কাছে হচ্ছে কর্ম, মাদ্রাসা, মসজিদ, আমার দ্বারা কটা মানুষের খিদমত হবে, আমি কার খিদমত করতে পারবো সমাজে, গরিবের, এতিমের, মিসকিনের, আমার পাশের লোকের, আমার ভাই কোনো আলেম আছে, তাদের কি করে আমি পাশে দাঁড়াবো, এই চিন্তাধারায় থাকি আমি। রাত্রে জলসা করে যাই, ফজরের পরে ক্লাস করি, 2 ঘন্টা ঘুমোই, 2 ঘন্টা। এখন আমি গাড়ি চাপবো, শুয়ে পড়বো গাড়িতে, যেতে যেতে যতটুকু ঘুম হবে আমার। ফজরের সময় মাদ্রাসা ঢুকি, মাদ্রাসা থেকে 50 মিটারের ভেতরে আমার বাড়ি, আমি মাদ্রাসায় শুয়ে পড়ি, যাতে মাদ্রাসার হক আদায় হয়। একটা আলেমের ব্যাপারে আপনার জানা নাই, এই মৌলবি ফজরের পরে গোটা কওমের জন্য দোয়া করে, আর গোটা কওম চায়ের দোকানে বসে ইমামের সমালোচনা করে। আপনার জানা আছে একটা মৌলবি আপনার জন্য কত দোয়া করে? আপনার জানা নাই। আমরা সব সময় দোয়া করি, আল্লাহ তুমি কওমের মুসলমানকে হেফাজত করো বেঈমান কাফেরের হাত থেকে, অথচ আপনি তার আখলাককে নিয়ে এসেছেন। আপনি বলুন যে আজকে মুসলমান না লটারি ছাড়তে পারছে, না মদ, না বেঈমান কাফেরদের আখলাক, তারা ঠান্ডা মাথায় আপনাকে দিয়ে জিনা করাচ্ছে। আপনার জানা আছে? তা না হলে মুসলমান কি করে 25শে ডিসেম্বর পালন করতে পারে? তা না হলে মুসলমান কি করে জানুয়ারি মাসে ফিস্ট করতে পারে? যদি ফিস্ট করা জায়েজ হতো, আপনি বলুন, মুহররমের মাসের ফজিলত কোরআনে এসছে, আসেনি? এসছে না আসেনি হাদিসে কোরআনে? কথা বলে, মুহররম মাস প্রথম মাস আরবি মাস, সেই মাসে ফিস্টি নাই। আমরা মৌলবীরা ফিস্টি করতে বলিনি, আর তুমি বেঈমান কাফেরের আখলাক মানবে। কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা, এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। বেঈমান কাফেররা কিভাবে মাথায় চেপে বসেছে, আপনার ঠান্ডা মাথায় ঈমানকে নষ্ট করছে। আপনি দেখুন, আপনি যদি মুর্শিদাবাদের সব থেকে দামি নার্সিংহোমে যান, আপনাকে আপনার ড্রেসে ঢুকতে হবে না, তাদের ইউনিফর্মে। কথা বলে না? এই যে স্কুলটাই ছিলাম, স্কুলের ইউনিফর্ম আছে না নাই? কথা বলে, বিনা ইউনিফর্মে কেউ যেতে পাবে? পাবে না। ইউনিফর্ম পরে এসো। আপনি যেখানে যাবেন ইউনিফর্ম আছে, তাদের আইন মোতাবিক, তাদের কানুন মোতাবিক, রেজুলেশন মোতাবিক তাদের ইউনিফর্ম আছে। অথচ একটা মুসলমান আল্লাহর ঘরে যায়, তার কোনো ইউনিফর্ম নাই।
ইউনিফর্ম মানে বুঝতে পারছেন, এই মৌলবিগুলো খ্যাপা হয়ে যায়নি, লম্বা জামা পরছে। এই লম্বা জামাই কতটা ইমান বাঁচে বুঝিয়ে দিই। আমি গত বছরে মুম্বাই যাচ্ছিলাম, আমার জলসা শেষ হয়ে গেলেই আমি এই বছরও যাব। মে মাসে আমি মুম্বাই চলে যাই, 10 দিন থাকি, আরাম করি। আমার ভাইরা ভাই আছে, তার কাছে থাকি, ঘুরি টুরি, একটু রেস্ট নিয়ে তারপরে আসি, মাদ্রাসারও কিছু কাজ করি। তো আমি কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি লাইনে, সকালবেলায় 8:30টার সময় বোর্ডিং পাস করাচ্ছি। আমার সামনে একটা বিহারি ছেলে দাঁড়িয়েছে, মুসলিমদের। তো সে এমন একটা প্যান্ট পরেছে, পেছন থেকে দেখে মনে হচ্ছে খুলে পড়ে যাবে। আমি বললাম, ভাইয়া থোড়া উপর করো না তো পিছে সব গড়বড়ি হয়ে যাবে। সে বললে, হাজরত ये डिजाइन है। बोला, साला ऐसा भी डिजाइन का पैंट निकल चुका है, ওটা ডিজাইন। আমি মনে মনে ভাবলাম, এই ছেলে যদি এই প্যান্ট পরে মসজিদে নামাজ পড়তে ঢুকে, এই প্যান্ট আর গেঞ্জি পরে, সে যখন সিজদায় যাবে, পেছনে থাকবে, তার আর নামাজ হবে? সে তো গোটায় আলিবাবার গুফা দেখতে পাবে, নামাজ শেষ। কথাটা বুঝতে পারেননি? হারাম। ওই জন্য ইউনিফর্ম। আপনি প্যান্ট পরেছেন নিচে খালি, আপনি চাকরি করেন কোনো অফিসে, কোনো ব্যাংকে, কোনো আদালতে চাকরি করেন, আপনি খালি নামাজ পড়ার সময় ব্যাগ থেকে পাঞ্জাবিটা বার করে নামাজটা পড়ে নিলেন। আপনি সিজদায় গেলে যদি প্যান্টটা নেমে যায় অসুবিধা হবে না। আপনি যদি সিজদায় যান, আপনার গেঞ্জিটা উপর দিকে উঠে গেলে অসুবিধা নেই, যেহেতু আপনার পাঞ্জাবি আছে, ইউনিফর্ম আছে। এই লম্বা জামার দ্বারা ইজ্জত থাকা হয়। আমার অনেক মুসলমান ভাই জানে না, এই গরমের দিনে দেখবেন কিছু মুসলিম যুবক আছে খালি গায়ে তেল মেখে গন্ডারের মতো ঘুরে বেড়াচ্ছে, আছে না নয়? সম্পূর্ণ হারাম, ঘুরবেন না। আপনার যেমন শুনেলেন, একটা মহিলার শরীর থেকে যেমন একটা পুরুষের ব্রেনে আঘাত হানে, জিনার একটা ওয়াসওয়াসা আসে, আকর্ষণ আসে, একটা পুরুষের শরীর দেখে একটা মহিলার মনেতেও ওই ধরনেরই ওয়াসওয়াসা আসে। ওই জন্যে জীবনে আমার একজন উস্তাদ মোহতারাম কারি সানাউল্লাহ ভাগলপুরি, গুজরাটে, তো মারাত্মক কিরাত পড়েন, ইউটিউবে সার্চ করলে পাবেন, কারি সানাউল্লাহ ভাগলপুরি, দারুণ কোরআন পড়েন। আমি ওনার কাছে রেওয়ায়েতে হাফস পড়তাম গুজরাটে। তো প্রত্যেক দিন আমার কাজ ছিল ওনার খিদমতে, যে রাতের বেলায় গিয়ে এসার পরে ওই কয়লার আঁচ নিয়ে তেনার গলায় সেঁকে দিতাম, এটা আমার দায়িত্ব ছিল। ভালোবাসতেন খুব। আমার মাদ্রাসাতেও প্রোগ্রামে এসছেন উনি কিরাত পড়ার জন্য। তো আমি যতদিন গেছি 3টে বৎসর, কোনোদিন আমি উনার শরীরের একটা অংশ দেখতে পাই কোনোদিন। গোসলখানায় ঢুকতেন জামা পরে, বেরুতেন জামা পরে। এ বড় বড় আলেমদের তরবিয়তে।
অথচ মুসলমান বুঝে না, বেঈমান। বুখারী শরীফের হাদিসে আছে, পুরুষ টাকনুর ওপরে কাপড় পরবে, তা না হলে ওই অঙ্গগুলো জাহান্নামের আগুনে যাবে। বেঈমান কাফেররা যতগুলো প্যান্ট তৈরি করেছে সব টাকনুর নিচে। একটা যুবক রাস্তায় যাচ্ছে, কুকুরের গু শুয়োরের গু সব ঝিটিয়ে নিয়ে মসজিদে ঢুকছে, আর যখন উজু করছে তখন গুটিয়ে নিচ্ছে। বেঈমান কাফেররা রসুলের হাদিস তার বিরুদ্ধে কাজ করলো। মহিলারা টাকনুর নিচে কাপড় পরবে। আপনি দেখুন সব মেয়েরা এইখানে কাপড় পরছে, এইখানে সালোয়ারগুলো। অনেক মেয়ে আবার পায়েতে সুতো বেঁধেছে, কালো সুতো। এইটা কেন বেঁধেছিস বলে নজর লাগবে না, তো গলায় একটা দড়ি বাঁধ আর মরবি না লোক। কে বুঝাবে এদিকে? একদম শিরকের পাপ। আল্লাহ ব্যতীত তুমি ওই সুতোর উপরে, যার সৃষ্টিকর্তা আল্লাহ, তার উপরে তুমি বিশ্বাস রেখেছো, তার উপরে তোমার আকীদা এসছে যে এই সুতোটার দ্বারা আমার জীবন বাঁচবে না। তোমার শরীর খারাপ হয়েছে, 11 বার সূরা ফাতিহা পড়ে পানির মধ্যে দম করে পান করে নেন, আল্লাহ চাইলে শিফা দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু অথচ মুসলমান বেঈমান কাফেররা কত ঠান্ডা মাথায় শুনেলেন, আখরি জামানায় ওই বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরে আসবে।